D N A নিয়ে যেটা হয়েছে, ডিএনএ যে স্যাম্পেল যে কালেকশান হয়েছে সেই স্যাম্পেল কালেকশানে দেখা যাচ্ছে মিক্স এসটিআর ইন ডিএনএ। এইবার হচ্ছে যে সেখান থেকে মিক্স মানে একে মিক্স কেন বলছেন, একের বেশি হতে পারে, বা এখানে বলা হচ্ছে যে হেভি কন্টামিনেশন। সঞ্জয় হয়তো সুপারম্যান হয়ে বাইক নিয়ে ওই ইসে চা চারতলা থেকে লাফ দিয়ে পাঁচতলায় চলে গেছে।
পাঁচ মাথার মোড়ে।
আবার এটাও দেখবেন আপনি যে পোস্টমর্টেম হয়েছে সেটা মাত্র এক ঘন্টার ভিতর পোস্টমর্টেম কমপ্লিট। তাহলে তার আইনজীবী যদি এটা অ্যাপ্লাই করে আদেও কি তার ফাঁসি হবে? আমার তো মনে হয় না। এবং সে যদি বেলও পেয়ে যায় আমি অবাক হব না।
না, আপনি তো ভরতপুর, আপনি তো হ্যাঁ,
যে টিম ইনভেস্টিগেশন করছে এই টিমকে রিপ্লেস করা উচিত। এই টিম ইনভেস্টিগেট করতে চায় না, এদেরকে রাখার আমার মনে হয় না যে আর কোনো মানে নিয়ম আছে, এবং বা এদের উচিত নৈতিক দায় নিয়ে সরে যাওয়া। কারণ এরা যে ইনভেস্টিগেশন করেছে, ইনভেস্টিগেশনের নামে এরা একটা সার্কাস দেখিয়ে গেছে, আর কিচ্ছু না। ওখানকার কেউ ছবি তুলেছে যে ওইটা তালার উপরেরটা ভাঙা, বেসিক্যালি ওই ল যে বাইরের যে কভারটা ছিল সেই কভারটাকে ওড়ানো হয়েছে, কিন্তু ওই রুম খুলে কেউ ভেতরে ঢোকেনি। আজ পর্যন্ত সিবিআই সেই ঘরটায় কিছু করেনি। এবার সেখানে যেহেতু সিলটা করে এসেছিলো সিআইএসএফ, ইআরএস সিকিউরিটি আর আমাদের এখানকার যিনি একজন অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে গেছিলেন। পরবর্তীকালে যেটা দেখা গেল যে সিবিআই সেটা কিছু করলো না, এবং রিসেন্টলি আপনারা জানেন যে সিএফএসএল এর রিপোর্ট এসেছে, সেখানে বলছে সেমিনার রুমটা ক্রাইম সিন অলমোস্ট নয়, কারণ কোনো ধস্তাধস্তি সাইন পাওয়া যায়নি। মাত্র হতে পারে যে চারতলা থেকে বাইক চালিয়েছে এমন জোরে যে একদম গিয়ে শ্যামবাজার ওই পাঁচমাথার মোড়ে পড়েছে, এটা হতে পারে। একটু সিবিআই অফিসারের সাথে কথা বলার সুযোগ হয়েছিল, তাতে সে এমন এমন জিনিস বলল যে সঞ্জয় সব পারে, সঞ্জয়ই সব করেছে, মানে সে বোঝা গেল যে সঞ্জয়ের বাইরে আর যেতে চায় না, যেটা কলকাতা পুলিশ করেছিল। কলকাতা পুলিশ যা করেছে সেটাকেই ওরা এখানে দেখিয়ে দিয়েছে, ব্যাস, এর বাইরে আর কিচ্ছু নাই। তারা তারা চাইলেই ইনভেস্টিগেশন কমপ্লিট হবে এবং সব কালপ্রিটরা ধরা পড়বে, কিন্তু তারা চাইছে না, এটুকুই আমার মনে হয়েছে।
কিছুদিন হ্যাঁ,
কারণ সঞ্জয় রায়ের ভিতরে নাকি অনেক কোয়ালিটি আছে যেটা পুলিশ এবং সিবিআই বোঝানোর চেষ্টা করেছে, এবং সেই সুপার হিউম্যান ক্যারেক্টার থেকেই হয়তো পেরেছে। যেটা আমি জানি এই ট্রমা বিল্ডিংয়ের দুটো ক্যামেরা, এদিকে আপনার এমার্জেন্সি বিল্ডিংয়ের সম্ভবত ষোলোটা, আর কলকাতা পুলিশ বিধাননগর যে ট্রাফিক ক্যামেরা সেখানে একান্নটা ক্যামেরা। এই ফুটেজে যেটা ধরা পড়েছে তেতাল্লিশ সেকেন্ডে ওই সেমিনার রুমের চারতলা থেকে প্রায় হচ্ছে আপনার শ্যামবাজার পাঁচমাথার মোড়।
পাঁচ মাথার মোড়।
এবার তার থেকে একটা বড় ব্যাপার দেখুন যে সাথে সাথে যে লিফট পাওয়া যায় এরকম কিন্তু নয়, আপনি চারতলায় থেকে যখন বেরোচ্ছেন তখন আপনাকে লিফটে উঠতে হবে, লিফট টিপতে হবে, লিফট উঠবে, তারপর লিফট নামবে, নেমে আপনি বেরিয়ে তারপরে আরজিকরের একদম দৌড়ে তো আসতে পারবেন না, যথেষ্টই রাতের দিকে যতই ফাঁকা হোক তবুও একটা বেরিয়ার মতো থাকেই, সেটাকে ক্রস করে আপনি রাস্তায় যাবেন এবং রাস্তায় কোনো সিগন্যাল নেই, আপনি তেতাল্লিশ সেকেন্ডে চলে গেলেন। আমি জানি না এটা কোন থিওরিতে বাইক বাইকটা নিতে হবে, বাইকটা কি হসপিটালের সামনেই দাঁড় করানো ছিল কিনা, তাহলে সিবিআইয়ের বোঝা উচিত যে সেই সিসিটিভি ফুটেজে দেখতে হবে যে বাইকটা কোথায় রাখা ছিল, বাইকটা কি চারতলায় নিয়ে উঠে বসেছিল যে চারতলা থেকে বাইকটা চালিয়ে ফেলেছে, এটাও হতে পারে।
মানে বাইক স্টার্ট হতেও তো টাইম লাগে।
এখন সেটা তো আমরা জানি না যে ও চারতলা থেকে বাইক চালানো নাকি ওই এমার্জেন্সি বিল্ডিংয়ের সামনে থেকে বাইক চালালো। একমাত্র হতে পারে যে চারতলা থেকে বাইক চালিয়েছে এমন জোরে যে একদম গিয়ে শ্যামবাজার ওই পাঁচমাথার মোড়ে পড়েছে, এটা হতে পারে। এখন হয়তো সিবিআই ওটাই প্রুফ করবে বা কোর্টে প্রডিউস করবে। আদারওয়াইজ আপনি দেখুন তেতাল্লিশ সেকেন্ড ওখান থেকে একদম শ্যামবাজার পাঁচমাথার মোড়ে যাওয়া অসম্ভব। কিন্তু আমার একটু সিবিআই অফিসারের সাথে কথা বলার সুযোগ হয়েছিল, তাতে সে এমন এমন জিনিস বলল যে সঞ্জয় সব পারে, সঞ্জয়ই সব করেছে, মানে সে বোঝা গেল যে সঞ্জয়ের বাইরে আর যেতে চায় না, যেটা কলকাতা পুলিশ করেছিল।
সব রিপোর্ট বা
দেখুন ইনভেস্টিগেশন করতে পারে না এরকম তো নয়, কলকাতা পুলিশও ইনভেস্টিগেশন করতে পারে, রাজ্য পুলিশও পারে, সিবিআইও পারে।
হ্যাঁ।
কিন্তু আমাদের সমস্যা হচ্ছে কি, রাজ্যের পুলিশ করতে চায় না, কলকাতা পুলিশ করেনি, কুলতলির ক্ষেত্রে চেয়েছিল, রাষ্ট্র চেয়েছিল, তাই বিচার হয়েছে, আমাদের এখানে চাইনি তাই হয়নি। তার জন্য আমরা সিবিআইকে চেয়েছিলাম, সিবিআই প্রিমিয়ার ইনভেস্টিগেটিং এজেন্সি। আজকেও দেখুন সিমলার ইডি অফিসে হানা দিল কে? সিবিআই দিল। তো সিবিআই হচ্ছে premier investigation agency of India. এবার সেই জায়গায় দাঁড়িয়ে তারা পারে না এটা আমি বলবো না, আমি বলবো তারা ইন্টেনশনালি করেনি এবং এই কেসটা এরা ইনভেস্টিগেট করতে চায়নি। অভয় ইনসিডেন্ট হওয়ার কিছুদিন বাদে ওখানকার ওই যে ঘরটা, সেই ঘরটায় ওখানকার অন ডিউটি যারা স্টাফ থাকে তারা গিয়ে দেখে কিছু স্ক্যালপেল, কিছু ব্লেড এবং হচ্ছে ইউজড গ্লাভস, মানে ইউজ করা গ্লাভস, তার সাথে হচ্ছে আননোন স্টেন। আমি ব্লাড বলবো না, কেউ কেউ ব্লাড বলেছে, হতেও পারে ব্লাড, কারণ সেটা ফরেন্সিক অ্যানালিসিস ছাড়া ব্লাড বলা উচিত নয়। এবার সেইগুলো দেখে সেখানকার স্টাফরা চমকে গেছিলো, কারণ ওইটা ওখানে আনইউজুয়াল, ওখানে থাকার কথা নয়, কারণ ওখানে আর্থ্রোস্কোপিক মেশিন আছে, ইটিও মেশিন, আর অনেক কিছু আছে, দামি দামি মেশিন আছে। ওই ঘরে কোনো গ্লাভস বা ব্লেড এগুলোর ইউজ হওয়ার কোনো প্রশ্নই নেই। এইবার তখন হচ্ছে তারা অথরিটিকে জানালে অথরিটি তখন সিবিআইকে জানায় এবং সিবিআই তখন বলে আপনারা লক করে দিন, এবং অথরিটি থেকে বলা হয়েছিল যে আপনারা এখানে এসে ইনভেস্টিগেট করুন বা সিএফএসএল দিয়ে চেক করান। আজ পর্যন্ত সিবিআই সেই ঘরটায় কিছু করেনি। এবার সেখানে যেহেতু সিলটা করে এসেছিলো সিআইএসএফ, ইআরএস সিকিউরিটি আর আমাদের এখানকার যিনি একজন অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে গেছিলেন। পরবর্তীকালে যেটা দেখা গেল যে সিবিআই সেটা কিছু করলো না এবং রিসেন্টলি আপনারা জানেন যে সিএফএসএল এর রিপোর্ট এসেছে, সেখানে বলছে সেমিনার রুমটা ক্রাইম সিন অলমোস্ট নয়, কারণ কোনো ধস্তাধস্তির সাইন পাওয়া যায়নি। এই ধরনের একটা ক্রাইম হলো অথচ কোনো ধস্তাধস্তির সাইন পাওয়া গেলো না, এটা তো অত্যন্ত মানে অবিশ্বাস্য। তাহলে ক্রাইম সিন অন্য জায়গায়। এবার সিবিআই দেখুন, আমি যদি ধরেও নিই চারতলার সাথে আটতলার কোনো সম্পর্ক নেই, তবুও এইরকম একটা ঘটনা যেখানে ঘটেছে সেখানে তো সিবিআইয়ের উচিত সেই জায়গাটা চেক করা। যে কোনো জায়গায় একটা মার্ডার হয়, মার্ডার হওয়ার পরে তার আশেপাশে স্নিপার ডগ নিয়ে চেক করা হয় বা অন্যান্য যে ম্যানুয়াল মেনে সেটা করা হয়। তো এখানে আমরা যদি ধরেও নিই যে কিচ্ছু ওখানে কোনো সম্পর্ক নেই, তবুও তো অন্তত চেক করা উচিত ছিল। এবং দেখুন এই ঘটনা হওয়ার পরে তো আপনাদের মিডিয়ার পক্ষ থেকে বিভিন্ন জন বিভিন্ন একটা উত্তাল হয়ে পড়েছে এই ঘটনাটা নিয়ে, তারপরেও কিন্তু সিবিআই এখনও পর্যন্ত সেটা কিছু করে করেছে বলে আমি জানি না।
মানে একেবারে আটতলা অর্থোপেডিক, মানে যার যিনি সন্দীপ ঘোষ, যার হচ্ছে, হ্যাঁ, তার রুমের অপোজিটে তার ডিপার্টমেন্ট।
হ্যাঁ, এইটাই হচ্ছে সন্দীপ ঘোষ হচ্ছে অর্থোপেডিক্সের এ। এইবার এবার সেদিন হচ্ছে আমাদের এমএসবিপি, এই যেহেতু
হ্যাঁ।
অপোজিটে একটা হ্যাঁ
অর্থোপেডিক্সের পক্ষ থেকে ওই মেশিনটা যেহেতু দরকারি, আর্থ্রোস্কোপি কোটি লাগবে, তখন সন্দীপ এই মানে অর্থোপেডিক্সের হেড আর কি বারবার রিকোয়েস্ট করেছে মেশিনটা বের করে দেওয়া।
হ্যাঁ
তখন আমাদের এমএসভিপি স্যার এখানে একটা লেটার করেছিল সতেরো তারিখে সীমা পাউজা ম্যাডামকে যে আমাদের ওই ঘরটার পারমিশন দেওয়া হোক। তখন বলেছে এটা তো ভার্বালি বলেছে, আমরা তো সিলই করিনি, তাহলে পারমিশন দেওয়ার প্রশ্নটা আসছে কোথায়, আপনারা আপনাদের রুম খুলে নিন। তো স্বাভাবিকভাবে পরের দিন ওই যেদিন খোলা হয় সেদিন হচ্ছে ইআরএস এবং সিআইএসএফ গিয়ে সেটা হচ্ছে জাস্ট তালার বাইরে যে ওই দেখবেন পেপার বা কাপড় গালা গালা টাইপের ছিল, ওইটা জাস্ট কেটে ওরা ওই তালাটা খুলতে গেছিলো।
হ্যাঁ, লাল কালার, হ্যাঁ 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 হ্যাঁ
ইন the mean time আমি ঘটনাটা জানতে পারি, জানতে পেরে আমি স্যারকেই রিকোয়েস্ট করি যে স্যার এটাকে স্টপ রাখুন, যেহেতু রাতের বেলা সিএসএল সিএফএসএল রিপোর্টটা এসছে বেরিয়েছে, তো সেক্ষেত্রে ক্রাইম সিন অল্টার্ড এখনও পর্যন্ত রিপোর্টের সত্যতা যাচাই বিভিন্ন মিডিয়া করেনি এবং তার জন্য আপনি এটা হোল্ড করে রেখে দিন, পরে এটা নিয়ে বিতর্ক হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাথে সাথে ওই জায়গায় বন্ধ করা হয়। এবার যেটুকু আমার ধারণা ওখানকার কেউ ছবি তুলেছে যে ওইটা তালার উপরেরটা ভাঙা, বেসিক্যালি ওই ল যে বাইরের যে কভারটা ছিল সেই কভারটাকে ওড়ানো হয়েছে, কিন্তু ওই রুম খুলে কেউ ভেতরে ঢোকেনি। এবং দেখুন অত সিআইএসএফ এবং তারপরে দুদিন আরও গুজব রটেছে যে কেউ ওটা তালাটা ভাঙতে গেছে, কিছু করতে গেছে, কেউ তালা ভাঙেনি, কেউ কিচ্ছু করেনি।
হ্যাঁ,
ওখানে সিআইএসএফ সিকিউরিটি রয়েছে, কারণ সিআইএসএফ নিজেও বলেছিল যে এটা সিএফএসএল করা হোক, অ্যাডমিনিস্ট্রেশনও চাই এবং আমাদের এখানে যারা জুনিয়র ডক্টর স্টাফ আছে তারাও চায়, কিন্তু সিবিআই চাই। এখন দেখুন আপনারা যদি এই সঞ্জয় রায়ের আইনজীবী কোর্টে গিয়ে অ্যাপিল করে যে ক্রাইম সিনটাই তো ঠিক নেই, এই যে সিএফএসএল এর রিপোর্ট এসছে তারপরে কিন্তু চার্জশিট হয়েছে, সেই চার্জশিটে বলছে ক্রাইম সিনটা হচ্ছে সেমিনার রুম, অথচ সিএফএসএল রিপোর্ট বলছে লেস লেস প্রবাবিলিটি।
মানে এটা তো আপনি হ্যাঁ
তাহলে সঞ্জয় রায়ের আইন দেখুন কোনো কেস দাঁড় করাতে গেলে কে করেছে, ক্রিমিনালকে আপনি যদি পানিশমেন্ট করতে যান, কেন করলো, কিভাবে করলো, কোথায় করলো, তাহলে আমি কোথায় করলো এটা কিন্তু আমি জানি না।
হুম হুম হুম,
তাহলে তার আইনজীবী যদি এটা অ্যাপ্লাই করে আদেও কি তার ফাঁসি হবে? আমার তো মনে হয় না। এবং সে যদি বেলও পেয়ে যায় আমি অবাক হব না।
মানে আপনি তো ভয়ঙ্কর, আপনি তো হ্যাঁ হ্যাঁ
লাস্ট কয়েকদিন তো মিডিয়াতে দেখিয়েছেন, তারপরে আমাদের বিভিন্ন অর্গানাইজেশান, ডাক্তারি অর্গানাইজেশান এগিয়েছে, তারপরেও তারা কিছু করেনি এবং বাধ্য হয়ে অভয়ের মা বাবা কোর্টে মুভ করবে এটা নিয়ে সিদ্ধান্ত নিয়েছেন।
হ্যাঁ
তার কারণ হচ্ছে সিবিআই কিছু করছে না। কেন হবে না? আমি ধরে রাখলাম ওটার সাথে দূর দূর তক কোনো সম্পর্ক নেই।
হ্যাঁ
আমরা তো সবাই ক্ষোভ জানাচ্ছি এই ঘটনা নিয়ে যে কেন সিবিআই করছে না, কিন্তু সিবিআই করেনি।
হ্যাঁ
চার মাস হয়ে গেল, তাতে যখন টনক নড়েনি সিবিআইয়ের আর কবে নড়বে? তারা আমার যত ধারণা সেটা হচ্ছে দিল্লির ফ্লাইট ধরার অপেক্ষায় আছে। তবে আমার যেটা মনে হয় যে দিল্লির ফ্লাইট ধরার আগে যে ম্যাডাম বা স্যারেরা ইনভেস্টিগেশন করছে তারা একটু বাঙালির এই অন্তত উত্তর দিক, শুধু বাঙালি তো নয় সারা পৃথিবী যে কেসটার দিকে তাকিয়ে আছে সেই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিক, তারা কেন করলেন না? আমরা ওর সাথে সম্পর্ক নেই, কিন্তু একটা প্রিমিয়ার ইনভেস্টিগেশন এজেন্সির কাছে আমরা আশা এটা করতেই পারি বা করাটা উচিত। আমরা ভারতবাসী হিসাবে এইটুকু আমাদের আশা, শুধু ভারতবাসী নয় ভারতের বাইরেও অন্যান্য দেশও সবাই কিন্তু সিবিআই এবং সুপ্রিম কোর্টের উপর দিকে তাকিয়ে আছে তারা কি ইনভেস্টিগেশন করবে, কিন্তু সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট এই সিবিআই কিছু করেনি। দেখুন এই রিপোর্টগুলো যদি মিডিয়া আজকে না দেখাতো, বিশেষ করে হচ্ছে এই সিএফএসএল রিপোর্ট এবং মাল্টি ইনস্টিটিউশনাল মেডিকেল বোর্ড, সেই হ্যাঁ, মাল্টি ইনস্টিটিউশনাল মেডিকেল বোর্ড, সেখানে হচ্ছে এইমস দিল্লির ফরেন্সিক্স সায়েন্সের মানে ফরেন্সিক ডিপার্টমেন্টের যিনি হেড ডক্টর আদর্শ কুমারের আন্ডারে বারো জনের একটা কমিটি হয়েছে।
হ্যাঁ, আর তার সঙ্গে আবার D রিপোর্ট যেটা নিয়ে, হ্যাঁ
সেটা দিল্লির বড় বড় মেডিকেল কলেজের বিভিন্ন এক্সপার্ট রয়েছেন, orthopaedics, ophthalmology, surgery, gynae and obs, তাদের মিলিত একটা কমিটি সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা করেছে এবং পরীক্ষা নিরীক্ষা করেও দেখা গেছে যে অনেক অসঙ্গতি পাওয়া গেছে। এবং তারা এটা এই যে বলছে না যে ওই ঘটনাটা একা করেছে, এটা এক
হ্যাঁ তারপর ডিএনএ রিপোর্ট নিয়ে যেটা
একা করেছে একা, সেটাকে রুল আউট করা সম্ভব নয় ওই ওইভাবে বলে, সেটাকে সিবিআইকে রুল আউট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয় কথা হচ্ছে ডিএনএ নিয়ে যেটা হয়েছে, ডিএনএ যে স্যাম্পেল যে কালেকশান হয়েছে সেই স্যাম্পেল কালেকশানে দেখা যাচ্ছে মিক্স এসটিআর ইন ডিএনএ, মানে হচ্ছে শর্ট ট্যান্ডেম রিপিটস। ডিএনএ ধরুন কোনো মানুষের যখন আমরা ডিএনএ ক্রিমিনালদের ডিএনএ অ্যানালিসিস করতে গেলে যে প্রসিডিওরটা অ্যাপ্লাই করা হয় সেই শর্ট ট্যান্ডেম রিপিটস বা এসটিআর, এটা মলিকুলার বায়োলজির একটা টেকনোলজি, যেটা হচ্ছে পিসিআর মানে পলিমারেজ চেন রিয়াকশন, এই সমস্ত পদ্ধতিগুলো অ্যাপ্লাই করা হয়। তো সেক্ষেত্রে কি হয় যে ওই ডিএনএতে ওই সেগমেন্টটা দেখে আইডেন্টিফাই করা, এর একটা অ্যানালিসিস আছে। এইবার হচ্ছে যে সেখান থেকে মিক্স, মানে একে মিক্স কেন বলছেন, একের বেশি হতে পারে, বা এখানে বলা হচ্ছে যে হেভি কন্টামিনেশান। এখন প্রশ্ন উঠছে যে যারা করেছে পোস্টমর্টেম তাদের হেভি কন্টামিনেশান কি করে হলো? কারণ আপনি যখন স্যাম্পেল কালেকশান করবেন আপনাকে স্টেরাইল ওয়েতে করতে হবে। দুই নম্বর, আপনি যদি কোনো কিছু ব্লাড বা কোনো কিছু টানেন আপনাকে গ্লাভস পরে করতে হবে। আপনি যদি ফিল্টার পেপার বা ব্লটিং পেপারে কোনো কোনো স্যাম্পেল রাখতে চান তাহলেও আপনাকে প্রপার গ্লাভস এবং অ্যাসেপটিক মেজার্সগুলো নিয়ে করতে হবে।
মানে তারা কি এতই অদক্ষ?
এইবার আমি যতদূর জানি যারা যারা মেডিকেল কলেজের প্রফেসর তারা তো এতটা অদক্ষ নয়, এবং এটা মনে হচ্ছে ইন্টেনশনাল।
হ্যাঁ,
দেখুন সঞ্জয় হয়তো সুপারম্যান হয়ে বাইক নিয়ে ওই ইসে চা চারতলা থেকে লাফ দিয়ে পাঁচতলায় চলে গেছে।
পাঁচ মাথার মোড়ে।
আবার এটাও দেখবেন আপনি যে পোস্টমর্টেম হয়েছে সেটা মাত্র এক ঘন্টার ভিতর পোস্টমর্টেম কমপ্লিট। মানে সুপার হিউম্যান কী টাইপের সুপার হিউম্যান, ধরুন কুড়িটার বেশি ইনজিউরি, আপনি ভেবে দেখুন এক একটা ইনজিউরি যদি এইরকম high profile case minutely check করতে হয়, আমি জানি না সবাই এখন সুপার হিউম্যান, আমি অত আমার ব্রেন অত ইয়ে নয়, কারণ ফাইভ জির যুগ, এখন এরপরে সিক্স জি সেভেন জি চলে আসবে, আমাদের হয়তো আগে থেকেই কিছু ব্রেন ছিল। এক ঘন্টার ভিতরে পোস্টমর্টেম কমপ্লিট, এতগুলো ইনজুরি এতগুলো সব অ্যানালিসিস করলো এবং সেই বডিটা তড়িঘড়ি পুড়িয়ে দেওয়া হলো যাতে পরবর্তীকালে না থাকে। এবং সেই রিপোর্টে আমি একটা জিনিস আমার মনে পড়ছে, ভিসকাস লিকুইড দেড়শো গ্রাম। প্রথম কথা আমি জানি না ভিসকাস লিকুইড কী করে গ্রামে হয়, সেটা মিলিলিটারে হওয়া উচিত, এবং সেটা মিলিলিটারে যদি হয়েও থাকে তার অ্যানালিসিস গ্রামে বলেছে ভালো কথা, সেই ভিসকাস লিকুইডটা কী যেটা নিয়ে একজনের একজন ডাক্তারবাবুকে বিভিন্ন ট্রোল করা হচ্ছে যে দেড়শো গ্রাম বীর্য, বেসিক্যালি তা নয়, ভিসকাস লিকুইড দেড়শো গ্রাম লিখেছে, তাহলে এই দেড়শো গ্রামটা কি, তার কেমিক্যাল অ্যানালিসিস রিপোর্ট কই?
কোথাও দেখতে পাইনি। সিবিআই কি জমা করেছে? করেনি। তাহলে ওই লিকুইডটা কী ছিল? এই লিকুইডটা কী ছিল? এখানেও কি এরকম কোনো ইন্টেনশনাল কিছু করা হয়নি তো? যেমন হচ্ছে আপনার ওই যে যে স্যাম্পেল কালেকশান হয়েছে সেখানে হেভি কন্টামিনেশন। আচ্ছা, এত এইরকম কেসে কি করে হেভি কন্টামিনেশন হয়? তারপর ওই রিপোর্টে আরও একটা জিনিস লেখা আছে, বিভিন্নজন ওখানে নাকি ফটোগ্রাফি করছিল। তাহলে কতটা এই যে ফটোগ্রাফি করে, এখন বলবে জুনিয়র ডাক্তাররা ছিল তারা হয়তো করেছে। কেন জুনিয়র ডাক্তাররা করবে? আপনারা যারা পোস্টমর্টেম করছিলেন আপনারা গাইডলাইন ফলো করবেন না? আপনারা মোবাইল নিয়ে কেন ঢুকতে দিলেন? কেন ছবি তোলার পরে তাদের ডিলিট করালেন না? এটা তো গাইডলাইনের বিরোধী। তার দোষটা কার? যারা এই যে পোস্টমর্টেম করেছে পোস্টমর্টেম টিমে এবং তারা যারা অথরিটি ছিল, এগুলো তো তাদের দোষ। এক তো হচ্ছে ইভিনিংয়ের পরে করেছে, একজন সাবঅর্ডিনেট অথরিটি তার সাইন এটা করেছে। তিন নম্বর হচ্ছে যে এই যে যারা ফটোগ্রাফি করেছে তাদেরকে কোনো রকম আটকানো হয়নি, যেটা ক্লিয়ারলি ভিডিওগ্রাফিতে দেখা গেছে এবং সেটা নিয়ে ক্রিটিসাইজ করেছে এই মাল্টি ইনস্টিটিউশনাল মেডিকেল বোর্ড এরা। আর সিএফএসএল রিপোর্ট তো বললামই যে জিনিসগুলো হয়েছে। আমি যেটা মনে করি, কলকাতা পুলিশ যেখানে ইনভেস্টিগেশন শেষ করেছিল, সিবিআইও ওখান থেকে শুরু কিছু করেনি। সিবিআই ওটাকেই বেস করে কোর্টে প্রডিউস করেছে এবং যে রিপোর্টগুলো এসছে, বলা হচ্ছিল যে এইমস স্যাটিসফাই হয়েছে, সিএফএসএল স্যাটিসফাই হয়েছে, এটা নিয়েই তো আমি দেখলাম অনেকে আপনাদের মিডিয়ার সামনে মুখ খুলেছে, কিন্তু আদতে কি তাই? সিএফএসএল রিপোর্টে বলছে ওই রকম একটা ডাইনামিক রুমে, আমিও এর আগে একাধিকবার বলেছি, ওই রকম ডাইনামিক রুমে কেউ এই ধরনের ঘটনা ঘটিয়ে চলে আসবে এটা সম্ভব নয়। সে ব্যারাকপুরে ছিল, তারপরে কোনো একটা রেড লাইট এরিয়ায় ছিল, হঠাৎ করে সে কি দিব্যদৃষ্টি হলো, সেই দিব্যদৃষ্টির মাধ্যমে সে দেখে নিল যে আরজি করের এরকম একটা এমার্জেন্সি বিল্ডিংয়ে চারতলায় কোনো আর একটা ঘর, সেই সেমিনার রুমে একটা মেয়ে পড়ে আছে। এ তো মানে সঞ্জয় রায়ের হচ্ছে অসম্ভব, মানে সে সুপার হিউম্যান ছাড়া কিছু না। প্রথম কথা দিব্যদৃষ্টিতে চারতলা দেখে ফেললো, একটা মেয়ে একা আছে, আশেপাশে কেউ নেই, তারপর ওখান থেকে তেতাল্লিশ সেকেন্ডে বাইক নিয়ে লাফ দিয়ে মানে পা শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে চলে গেলে। এই যে থিওরিগুলোকে সিবিআই তো সেরকমই প্রডিউস করার চেষ্টা করছে। সিবিআই কি আলাদা কোনো সায়েন্টিফিক্যালি এটা প্রমাণ করতে পারছে? যেখানে সিএফএসএল বলছে আমরা মাইনিউটলি চেক করেছি ওই ডিপার্টমেন্টে কীভাবে চব্বিশ ইন্টু সাত মুভমেন্ট হয়, কিভাবে চলে, সেখানে যাওয়া সম্ভব নয়। ইভেন হচ্ছে দেখুন হয়তো
মানে আদৌ আদৌ আদতে কি তদন্ত হচ্ছে? আদতে কি হচ্ছে?
তদন্ত কোথায়, রিপোর্ট বেস করে কলকাতা পুলিশ যা লিখেছে তাই কোর্টে এই ধরনেরভাবে প্রুফ করা হচ্ছে যে ও সুপার হিউম্যান ছিল তাই করেছে। সায়েন্টিফিক্যালি এটা প্রুফ করা সম্ভব? তেতাল্লিশ সেকেন্ডে ওই ওখান থেকে কেউ শ্যামবাজার মোড়ে যেতে পারে? এটা সম্ভব? একজনের পক্ষে এই ধরনের নৃশংস মার্ডার এবং রেপ করা যায়? স্মদারিং এবং ম্যানুয়াল স্ট্র্যাঙ্গুলেশন করেছে, এটা একজনের পক্ষে সম্ভব নয়, এটা কোনোদিন সম্ভব নয়।
তাহলে
এই যে আটতলার ঘর নিয়ে এত তোলপাড় হলো, তারপরেও কি সিবিআই টনক নড়েছে? তাহলে তারা কি তদন্ত করতে চায়? আমার তো মনে হয় তদন্ত করতে চায় না। এবং কোর্টের এর উচিত, মানে আমার যেটা মনে হয়েছে যে এদের ইমিডিয়েট এই টিমটাকে টিমটাকে অন্তত ক্যান্সেল করে দেওয়া উচিত, এদেরকে সরিয়ে নতুন টিম আনা উচিত।
কার সিবিআই বলে আপনার মনে হয় না?
ওরা কিচ্ছুই করেনি। তাই এটাই ভাবুন না যে তদন্ত তো শেষ হলো না, তার আগে ট্রায়াল কি করে শুরু হয়ে যায়।
হ্যাঁ,
আমি তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম, আপনাদের তো তদন্ত শেষ হয়নি, ট্রায়ালের এত তাড়া কী ছিল? তার মানে সঞ্জয়কে ফাঁসি দিয়ে আপনারা কেসটা ধামাচাপা দিতে চাইছিলেন। তারপরে বললো যে, আমি বললাম যে আপনারা তদ এই সঞ্জয় রায় ধরুন করেছে, কেন করেছে, কী জন্য করেছে, সেটা তো মোটিভটা আপনাকে ক্লিয়ার করতে হবে।
মোটিভ।
আপনারা কোনোদিন বললেন না, অন্তত প্রেস ব্রিফ করে বললেন না, তার আগে ট্রায়াল শুরু করে দিলেন। তখন সেই অফিসার বলছে যে না, আমাদের তো এরকম কোনো নিয়ম নেই যে আমরা বলতে পারি। আমি একজন বড় সিবিআই কর্তা এই রাজ্যে, তাকে আমি জিজ্ঞাসা করেছিলাম, তো বলছে না এরকম কোনো ব্যাপার নেই, তাদের বলার নিয়ম আছে, তাদের যে পাবলিক রিলেশন অফিসার থাকে পিআরও, পিআরও অ্যাটলিস্ট বলবে। এবার দেখুন, আমরা সাধারণ মানুষ, আমরা তো আর এত বুঝি না, কিন্তু আমরা তো এটুকু আশা করি সিবিআই কী তদন্ত করছে আমরা জানবো না। ধরুন ইন্দিরা মুখার্জি এই ডিসি সেন্ট্রাল ছিলেন, সে অভিক দেখে ফিঙ্গার প্রিন্ট এক্সপার্ট বললেও ভুল বলুক, হয়তো ট্রোল হয়েছে, বিভিন্ন কিছু শিকার হয়েছে, কিন্তু বলেছে তো, ভুল বলুক ঠিক বলুক, সে বলেছে বলে আমরা কিন্তু মিডিয়াতে আর্গুমেন্ট করতে পেরেছি। তো সিবিআই কি ইনভেস্টিগেট করলো আমরা সব কিছু বলছি না, কিন্তু কিছু তো বলা যায়, হান্ড্রেড পার্সেন্ট বলতে বলিনি। পরবর্তীকালে আপনি কি ইনভেস্টিগেশন করবে সেটাও বলতে বলছি না, সেন্সিটিভ ইনফরমেশনও শেয়ার করতে বলছি না, কিন্তু কতটুকু এগোলো, এর কি প্রোগ্রেস, কেন সঞ্জয় রায় করলো, এইটুকু সিবিআইকে ওপেনলি বললে কি এমন অসুবিধা হয়? আমার জানা নেই যে ওদের কোন ধরনের আইনে আটকে আছে এবং যে সমস্ত যুক্তিতে এরা কাজ করছে, আমার মনে হয় না এগুলো কোনো রকম যুক্তিযুক্ত।